Welcome to TheRejectedBrains.
কি গো, তুমি এখানে একা বসে? মন খারাপ?
পৃথিবীতে যা হচ্ছে আর ভাল লাগছে না। মাঝে মাঝে মনে হয় সব
না প্রভু, তোমারই তো সৃষ্টি, তুমি ঠিক করবে সবটা আবার।
তার আগে জানতে হবে মানুষ এখন আমাদের নিয়ে কি ভাবে, মানুষ আর কর্মে ধ্বংসে ভয় পায় কিনা, আমাদের মন থেকে শ্রদ্ধা করে কিনা।
হুম, বেশ।
নন্দী,
মহাদেব,
মর্তে গিয়ে একবার দেখে আয় তো মানুষের মনে আমাদের জায়গা ঠিক এখন কতটা। দুর্গা বাপের বাড়ি যাওয়ার আগে আমি জানতে চাই মানুষ তাকে এবছর মন থেকে বরণ করার জন্য প্রস্তুত কিনা।
যথা আজ্ঞা প্রভু, সূর্যাস্তের আগেই ফিরে আসব।
হর হর মহাদেব। কি ভক্তি, কি ভক্তি! দেয়ালে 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 আপনাদের ছবি। কেন? মানুষ যেন সব সময় আপনাদের নিজেদের পাশে পায়। মহাদেব, আমি বলেছিলাম না, আমি বলেছিলাম মানুষের মনে এখনো আপনাদের জন্য কত জায়গা। বাবা মহাদেব, বাবা মহাদেব, দেখেছেন, দেখেছেন চারিদিকে আপনাদের কত ছবি? কেন এত ছবি?
ওরে বাবারে, কোথায় যে করি, চারিদিকেই তো ভগবানের ছবি।
কারণ মানুষ আপনাদের নিজেদের মনের মধ্যে বসিয়ে রেখেছে।
বাবারে, ওফ, এই
মহাদেব, আপনাকে এখানে দেখে তো আমার মনটা ভরে গেল। মহাদেব, মহাদেব, মহাদেব।
বাবা, এখানেই সেরে দিলেন?
সেরে দিলাম মানে?
আর বলবেন না, আগে রাস্তাঘাটে যেখানে খুশি ইস্যু করা যেত, এখন আর করা যায় না গো।
হ্যাঁ
সব জায়গায় ঠাকুরের ফটো লাগিয়ে দিয়েছে। ও বাবা গো, আমার খুব জোর হিসু পেয়েছে, আমি আসি গো। ও বাবা, ও বাবা।
হ্যাঁ প্রভু, আপনারা এখন হিসু নিষেধ বোর্ড।
বাবু, ভোলে বাবার নাম করে কিছু দিয়ে যান বাবু, উপেক্ষা করবেন না, পাপ হবে। কিছু দিয়ে যান মা, উপেক্ষা করবেন না, পাপ হবে, কিছু দিয়ে যান। ভোলে বাবার নাম করে কিছু দেন না মা। জয় মা, মঙ্গল করো মা, খুব উন্নতি হবে। জয় ভোলে বাবা। বাবু, ভোলে বাবার নাম করে কিছু দিয়ে যান বাবু, উপেক্ষা করবেন না, পাপ হবে, কিছু দিয়ে যান বাবু। ভোলে বাবার নাম করে কিছু দেবেন বাবু। বাবু কিছু দিয়ে যান, নাহলে পাপ হবে।
ভোলে বাবার নাম করে লোককে ভয় পাইয়ে ভিক্ষে করছো? তোমাকে ভিক্ষে না দিলে মহাদেব পাপ দেবে। এ কেমন যুক্তি ভাই? হাত পা ঠিক আছে, কাজ করে খাও না।
এত খাটবো কেন বলুন তো? আরে মানুষের মনে এখন প্রচুর পাপ, আর এইসব শুনলেই ঘাবড়ে যায়, আর আমাকে 10 টাকা করে দিয়ে যায়। আরে প্রায়শ্চিত্তি করে। আর যার মনে যত পাপ, আমার তত বেশি লাভ। হ্যাঁ, গতকাল প্রায় 1000 টাকার মতো পেয়েছি। আমাদের যে লিডার আছে ওকে কমিশন দিয়ে পকেটে প্রায় 650 টাকা।
কমিশন?
আরে এদেশে কমিশন ছাড়া কিছু হয় নাকি? <laughs> এ প্রচুর কথা বলেছি, নিন 100 টাকা ছাড়ুন তো, নাহলে ভোলে বাবা এমন পাপ দেবে না, সোজা হাঁটতে হাঁটতে ট্রেনের নিচে।
টাকা? আমার কাছে কোনো টাকা নেই।
টাকা নেই, ভাগ সালা, ভাগ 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 সালা ভিখারি, হ্যাঁ ভাগ সালা, ভাগ এখান থেকে।
মহাদেব।
হ্যাঁ বলুন, কি কি লাগবে?
দাদা, না না কিছু লাগবে না, একটা প্রশ্ন ছিল। প্রশ্ন হচ্ছে, এই যে মা জননী মানে দুর্গা মা, এনার পাশে তো ইনি ভোলে বাবা নন, ইনি কে?
আরে দাদা, উনি হচ্ছেন ঘোষদা, আমাদের পার্টির লিডার।
ও হ্যাঁ,
ভোট আসছে না, তাই এবছর নতুন করে দুর্গাপুজো শুরু করেছে।
মানে ভোটের জন্য পুজো করছে, মা দুর্গাকে নিয়ে অ্যাডভার্টাইজমেন্ট।
ভক্তির নামে ভোট ব্যাংক, ভোট আর ভক্তি দুটোই একসাথে চলে।
ও
মন্দিরের নামে মানুষের মন জিতে নিতে হয়, তাহলেই তো ভোট বাক্সটা ভরবে না।
মানে ভক্তিকে ব্যবহার করে ভোটটা না। বাহ,
এটাই তো কৌশল দাদা, আগে ভক্তি দেখাও পরে ভোট নাও, তাহলে তো মা দুর্গার আশীর্বাদে আসনটাও পাকা হয়ে যাবে না।
আশীর্বাদ চাওয়া হয় সৎ কাজের জন্যে, আসন দখলের জন্যে নয়।
কি আর করবেন দাদা, এটাই তো সমাজ, এটাই তো এখন চলছে।
হ্যাঁ। নন্দী, কানে কানে বললেই সমস্যার সমাধান দেবেন স্বয়ং মহাদেব। দেখে আসি তো গিয়ে।
নাম, জন্ম তারিখ, জন্ম সময় আর জন্মস্থান।
নাম নন্দু, জন্ম তারিখ বাবা জানে,
হুম,
আগে, অনেক আগে।
জন্ম তারিখ না বললে ক্যালকুলেট করবো কি করে? আর জন্মস্থানটা তো ইম্পর্টেন্ট।
জন্ম তারিখ শ্রাবণ মাসের 10 তারিখ, জন্মের সময় ভোর 4:13, আর জন্মস্থান উত্তর দিকের পাহাড়ি এলাকা।
আচ্ছা নিন দেখি, আপনার হাতটা দিন, একটু ভাগ্য রেখাটা দেখি। হুম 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 বুঝলাম, স্পষ্ট সাড়ে সাতি, শনি প্রখর, ব্যক্তিগত সম্পর্কে বড় ভাঙন, প্রিয়জনেরা দূরে সরে যাবে, বাবার স্বাস্থ্যে বিপদ।
হ্যাঁ, হুম, বাবার স্বাস্থ্যে বিপদ।
হ্যাঁ, মায়ের দীর্ঘ অসুখ, উপরন্তু আইন কানুনেরও ঝামেলা দেখছি, প্রচুর টানাপোড়েন লাইফে।
হুম, আপনার কানে কানে নাকি কোনো সমস্যা বললে সেটা স্বয়ং মহাদেব সমাধান করেন? সত্যি
করেন বই কি? আমি হলাম মহাদেবের স্বপ্নাদেশে হওয়ার নন্দী।
আপনি নন্দী?
হ্যাঁ।
আচ্ছা।
আমার কানে বললে সেটা মহাদেবের কানে পৌঁছায়, আর মহাদেব সমাধান করে দেন। তবে তার ফিজ আছে, রেগুলার প্যাক 5100, ভিআইপি 51,000।
আচ্ছা। হুম হুম, ওরে বাপরে বাপ,
আর মহাদেবের আশীর্বাদ করা গঙ্গা জল ফ্রি।
ফ্রি? মহাদেবের আশীর্বাদ করা গঙ্গা জল ফ্রি?
একটু ফ্রি না দিলে লোকে আসবে কেন বলুন তো?
ঠিক ঠিক ঠিক, ভাবতে হবে। আপনার কানে কানে ঠিক কোন সমস্যাটা বলবো অনেক ভাবতে হবে।
ইএমআই আছে, ইউপিআই আছে, মান্থলি সাবস্ক্রিপশনও আছে, full guarantee, follow up reading free.
আরে বাপরে বাপ, ও Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev.
Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev. আসবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো।
এই শোন, এই বছর পুজোর প্রত্যেকটা দিন রিল বানাতে হবে, বুঝলি?
তার সাথে তো তোর মা দুর্গার নানান ফর্মে ছবি তুলতে হবে। সৌরভকে বলে দে না, ওই ফটোগ্রাফারটা ভালো ছবি তোলে তো। আরে গোলাপের কথাটাকে বলতে পারিস, দেখবি নাচতে নাচতে চলে এসছে।
এই দূর ছাড় তো, এরম কত ফটোগ্রাফার আছে। আমাদের মেইন টার্গেট হলো সব ওকেশনকে ইউটিলাইজ করা। I mean, দুর্গাপূজাতে দুর্গা সাজো আর কালী পুজোতে কালী, তাহলেই ভাইরাল, ব্যাস।
আর ভাইরাল মানেই তো অনেক ফলোয়ার্স আসবে, আর তার সাথে ব্র্যান্ড প্রমোশনসও।
ইয়েস বেবি, তোকে কবে থেকে বলছি Durga Thakur in bikini and sari কনসেপ্টটা কর, একটা প্ল্যান কর, শুট করি, মহালয়াতে ছাড়বো।
দুর্গা ঠাকুরকে বিকিনি আর শাড়িতে পাবলিক নিতে পারবে তো? নেগেটিভ কমেন্টে রিচ ডাউন হবে না?
এই দেবদেবীর মডার্ন রূপই তো এখন ইন।
এক্স্যাক্টলি, পাবলিক এখন এসবই বেশি খায়, মিলিয়ন ভিউজ হবে।
একদম ঠিক।
দেখলি, ঠিক বলেছি।
দা একটা শিখে দিন তো, একটা খাতা লিখে রেখো। পুজো প্ল্যান কি রে?
ষষ্ঠী দিলাম টিনাকে, সপ্তমী প্রিয়াকে, আর অষ্টমীটা আমার ফেভারিট রিয়াকে। কিন্তু ভাই একটা জিনিস কমন থাকবে।
কি ভাই?
কি ভাই?
বোতল
হ্যাঁ,
ষষ্ঠীতে বিয়ার, সপ্তমীতে রাম, অষ্টমীতে উইস্কি, নবমীতে স্কচ, আর দশমীতে হচ্ছে ভটকা, যাতে ভাসানে মুখ থেকে গন্ধ না বেরোয়।
জাস্ট জমে যাবে ভাই।
তাহলে একটা হবে নাকি ভাই হোল্ডিং?
হোক ভাই হোক, মা দুর্গা নামবে মর্তে আর আমরা উঠবো কৈলাসে।
চ হয়ে যাক।
কৈলাসে পৌঁছে তাহলে বাবার সাথে টানাবে একসাথে।
হ্যাঁ হ্যাঁ।
মহাদেব, এ পুজোয় তো ভক্তি শ্রদ্ধা ছাড়া সবই আছে প্রভু, প্রবল সমস্যা।
সব ঠিক হয়ে যাবে,
আমার ছেলেটা বোধহয় আর বাঁচবে না। ওষুধের এত দাম যে কেনা দায়। হাসপাতালে বিল মিটিয়ে আজ আমি নিঃস্ব। ঠাকুরের কাছে আমি এটাই প্রার্থনা করি, সে যেন আমাকে লড়াই করার শক্তি দেন, আমার ছেলে যেন সুস্থ হয়ে যায়।
এই টাকাটা রাখুন।
হুম, আমি দান নিই না, নিয়ে যান। ভোলানাথ আপনার মঙ্গল করুক।
সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ভালো থেকো বাবা।
আজকের এই পৃথিবীতে সবাই তো শুধু চায় পদ, ফলোয়ার্স, টাকা, সম্পত্তি, আর আপনি কিছু চান না?
মানুষ যা চায়, সত্যি কি সবকিছু অর্থ দিয়ে পাওয়া যায়? ভগবানের সাথে লেনদেন হয় না, ভালোবাসা হয়। আমাদের যা প্রয়োজন তা তো উনি দিয়েই দিচ্ছেন, আর যা অপ্রয়োজনীয় তার থেকে মুক্তি পাওয়াই ভালো।
আপনার মতো সবাই ভাবে না কেন?
কতজনকেই বা মহাদেব এই রকম ভাবার সুযোগ দেন, তাই তার ইচ্ছেতেই আমরা নিমিত্ত। ওম আসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুং মা অমৃতাঙ্গময়। ওম শান্তি শান্তি।
হর হর মহাদেব। খুব খারাপ খবর আছে প্রভু, যার নেই তার শেষ সম্বলটুকুও নেই, আর যার আছে তার এত আছে যে সেটা দিয়ে কি করবে সে নিজেও জানে না। আর ভক্তি, যা আমি দেখলাম তা দেখে হাসব না কাঁদবো আমি নিজেও জানি না প্রভু। ভক্তি শুধু তারাই করে যাদের কাছে আপনি ছাড়া আর কেউ নেই প্রভু।
ওরা সত্যিই অসহায় প্রভু। আমার মনে হয় ওরা মন থেকে মাকে বরণ করার জন্য প্রস্তুত নয় প্রভু।
কলিযুগে ভক্তির রূপও পাল্টে যায় নন্দী। দুর্গা এবারেও হয়তো আগের বারের মতো কাঁদতে কাঁদতেই ফিরবে।